ঠিক আছে, এবার তো দেখতে পাচ্ছেন ক্লিয়ারলি স্ক্রিনটা না? আচ্ছা দেখেন, আজকে লাইনও ক্লিয়ার আছে আলহামদুলিল্লাহ। ক্লাসটা বেশিরভাগ প্রশ্ন আসছে আপনার এখান থেকে, ভাইয়া ভিডিওটা এটি মানে টাইটেল লিখবো কীভাবে, ডেসক্রিপশন লিখবো কীভাবে এবং কীভাবে কী করবো, তাই তো? এটা পারেন না আপনি, এটা ভালোভাবে দেখেছেন, আমি ক্লিয়ারলি A to Z দেখিয়ে দিচ্ছি। আজকে ভিডিও এসইও করে আপলোড করে ফেলবো আমরা। হ্যাঁ, এই ভিডিওটাই আমরা আবার পরে ডিলিট করে দেবো। ডিলিট করে দিয়ে আমরা ক্যাপকাটে, বা আপনি যদি চান তাহলে আরেকটা ভিডিও তৈরি করে রাখবেন, ক্যাপকাটে আমরা তখন এই এডিট করব, এই কাটাছেঁড়া কীভাবে করতে হয়, ঠিক আছে, কোনটা কাটবো, কোনটা প্রয়োজনীয় অংশ রাখবো, এরপরে কীভাবে কী করবো না করবো পরের অংশগুলোতে দেখাই দেবো পরের ভিডিওতে। আজকে আমরা ইমেজও এসইও করতেছি না, ইমেজটা আমরা ক্যানভা দিয়ে কীভাবে ডিজাইন করব এটা করবো, পূর্ণাঙ্গ একটা ক্লাস নেব। হ্যাঁ, ক্যানভার একটা ক্লাস নেব, আপনি অবশ্যই দেখবেন, ভালো করে দেখে যাবেন, এটা নিয়ে যাতে প্রশ্ন না আসে। আর প্রশ্নটা আসবে না তখনই যদি আপনি ভিডিওটা বারবার রিপ্লে করেন আর বেশি বেশি প্র্যাকটিস করেন। এটা হচ্ছে প্রথম কথা। হ্যাঁ, প্র্যাকটিসের বাইরে কিছু নাই। আমি একবার দেখাই দেবো, আপনাকে বারবার কিন্তু দেখা দিতে পারবো না, কারণ একবার দেখা দিতে গেলে বা বারবার দেখা দিতে গেলে অন্যান্য কাজগুলো গ্যাপ পড়ে যাবে। তো ঠিক আছে, দেখেন, হ্যাঁ দেখেন, আমি চলে যাচ্ছি সরাসরি আপনার ভিডিওতে। ভিডিও যেন কোনটা আমি ডাউনলোড করে রাখলাম। আচ্ছা, ভিডিও কোথায় যেন রাখলাম। আচ্ছা, এইটা ভিডিও মনে হয় না, আমি ভিডিওটা চালু করি, প্লে করি। এটা তো না, কত সেকেন্ডের ভিডিও করছেন আপনি?
ভাইয়া যেগুলো ভিউয়ার এইগুলো দিতে পারেন না, যেগুলো সঠিক
একটু এত এত কম সেকেন্ডের ভিডিও, 12 সেকেন্ডের ভিডিও আমি আপলোড দিলে তো শর্টে চলে যাবে।
কি সমস্যা তাড়াতাড়ি করবেন।
এটা তো শর্ট চলে যাবে, এটা শর্টে হয়ে যাবে, বড় ভিডিও বানাইতে পারেন নাই।
বাচ্চা আছে তো, আমাদের পাঠাতে পারি না, দুজনেই বাসায় চলে।
আচ্ছা, এটাকে আমি একটু বড় করে নিচ্ছি। হ্যাঁ, আমি আপাতত স্ক্রিনটা রেকর্ড করছি, যেহেতু এটা ক্যাপকাটের কাজ, আমি এটা আপাতত পাস করে রাখছি। আচ্ছা দেখেন, আপনার এই ভিডিও কি, এটা কি রিলেটেড একটু বলেন আমাকে, ভিডিওটার নাম কি, কি বানাইছেন এখানে? আপনি কি লাইনে আছেন? কথা বলেন,
পোলাও।
নাম কি এটা?
পোলাও।
হ্যাঁ, কি পোলাও, পোলাও ভাতের খিচুড়ি বা কি একটা বলেন
খিচুড়ি না পোলাও।
তো, কি ভাই এটা বলেন, তাড়াতাড়ি বলতে হবে, এটা রেকর্ড হচ্ছে। আপনি বলেন কি রান্না করেছেন, এটা নাম নাই না উদ্ভট একটা জিনিস রান্না করছেন, আপনি বলেন তাড়াতাড়ি।
স্যার আপনার
কি লিখে পাঠান, না ইয়াতে লিখে পাঠান, এতে হোয়াটসঅ্যাপে লিখে পাঠান। ঠিক আছে, আপনার এই পোলাও রেসিপিটা আমি কপি করলাম, দেখেন ভালো করে। এই পোলাও রেসিপিটার নাম, আপনার টাইটেলের নাম হচ্ছে পোলাও রেসিপি। অত কিছু জানার দরকার নাই। আমরা এখন একটা আমাদের ফরম্যাট আছে, সে ফরম্যাটটা অনুযায়ী আমরা কাজ করব। দেখেন আমি আপনাকে এটা দিয়ে দিচ্ছি, এই কথাটুকু আপনি অবশ্যই কি করে রাখবেন, সেভ করে রাখবেন অথবা লিখে রাখবেন, ঠিক আছে? এইটা লিখে রাখবেন, আপনাকে আমি হোয়াটসঅ্যাপে দিয়ে রাখলাম। এটা আবার পরে বললেন না যে ভাই আমার ওইটা দেন তো, এটা দেন তো। আপনি নোট রাখবেন, নোটে অবশ্যই লিখে রাখবেন। এটার কাজ কি আমি সেটাও বলে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি প্র্যাকটিক্যালি। এই কথাটুকু লিখে রাখবেন। দেখেন আমি এটা আপনার টাইটেলটাকে কপি করলাম, আপনাকে বায়ার দিয়ে দিবে যে কি রিলেটেড ভিডিও এটা, হ্যাঁ। এরপর আপনি চলে যাবেন, আপনি ওই লেখাটি যেটি দিলাম আমি সেটা প্রথমেই পেস্ট করে দিবেন। এটি পোলাও রেসিপি, এটি ব্যবহার করুন, আমাকে একটি ইউটিউব শিরোনাম বিবরণ দিন। আপনার এইটা বন্ধ করেন। এরপরে hashtag long tag, long tag দিবেন, এবার long tag, tail keyword, emoji ব্যবহার করে এবং দাবি ত্যাগ ও সামাজিক এবং অন্যান্য জিনিসগুলি দিয়ে আমাকে একটি ইউটিউবের বিবরণ লিখে দিন। এই লেখাটিকে কপি করবেন। কপি করার পর আপনি এআই এর ইয়ে নেবেন, ব্যবহার নেবেন, চলে যাবেন এখানে, এখানে আসবেন, চ্যাট জিপিটিতে যাবেন। চ্যাট জিপিটিতে যাওয়ার পরে এটাকে পেস্ট করে দিবেন, দিয়ে ওনাকে দিয়ে দিবেন, যে বলবেন যে ভাই আমার একটু সুন্দর করে লিখে দেন, উনি লিখে দিবে। আপনাকে টাইটেল নিয়ে টেনশন করতে হবে না, ডেসক্রিপশন নিয়ে টেনশন করতে হবে না, ঠিক আছে? দেখেন উনি লিখে দিয়েছে, ঠিক আছে। দেখেন এখান থেকে হ্যাশট্যাগ পর্যন্ত এইটি দরকার নাই, আপনি আনমিউট করেন, সরি মিউট করেন এটা।
এরপরে আবার চলে আসবেন, এই একটা পেজে চলে আসবেন। পেজে আসার পর আপনি এখানে এটাকে কেটে দিই, এখানে এসে পেস্ট করে দেবেন। এখানে পেস্ট করে দেওয়ার পর কাটাছেঁড়া করবেন, কোনটা আপনার প্রয়োজন কোনটা আপনার প্রয়োজন নাই। দেখেন এখানে আসার পর আমি অন্য একটা পেজে নিয়ে যাই। দেখেন আপনার টাইটেল, রেসিপির টাইটেল হচ্ছে পারফেক্ট পোলাও রেসিপি। আপনি কি বললেন? পোলাও রেসিপি, কিন্তু উনি এখানে পারফেক্ট কথাটা লাগাচ্ছে, বাসায় সহজে পোলাও বানানোর উপায়। দেখেন এটা উনি বানাই দিয়েছেন, বাংলাদেশি পোলাও রেসিপি এটা লিখে দিয়েছেন। ইউটিউবের বিবরণ অর্থাৎ ভিডিওর বিবরণ দরকার নাই, এটি আজকের রেসিপি এই কথাটি থাকবে, কিন্তু এই ইউগুলো উঠাই দিবেন। এরপরে স্পেসগুলো উঠাই দিবেন। দেখেন পোলাওতে কি কি ব্যবহার করেছেন সবগুলো চ্যাটজিপিটি দিয়ে দিয়েছে। উপকরণ কী কী দিয়েছেন, চিনি, ঘি, দারুচিনি যা আছে সব দিয়েছেন। দেওয়ার পরে ভিডিওটাতে শেষ পর্যন্ত দেখুন যাতে সব ধাপ ভালোভাবে শিখতে পারেন এবং ভুল এড়াতে পারেন। দেখলেন এবার লং টেল কিওয়ার্ড। আরে ভাই এত মেসেজ আসলে কাজ হবে। এরপরে ট্যাগ, এটাকেই করবেন, এটি নিয়ে নেবেন। আমাদের সোশ্যাল মিডিয়া যদি থাকে আপনার ফেসবুক পেজ দিবেন, পেজের লিঙ্ক দিবেন, ইনস্টাগ্রামের লিঙ্ক দিবেন, বিজনেস কন্ট্যাক্ট আপনার নাম্বার থাকলে নাম্বার দিবেন। এরপর আপনি এটা দিবেন, অবশ্যই দিবেন, যেহেতু আপনার নাই এগুলো দিচ্ছি না, আপনি দিয়ে নেবেন, আপনার ইউটিউবের জন্য দিবেন, আর বাইরের জন্য অবশ্যই দিয়ে দিবেন। তা আমি এটি স্কিপ করে যাচ্ছি, যেহেতু আপনার আমার কাছে আপনার ভিডিও ফেসবুক চ্যানেলের ইও নাই, এরপর কিছু নাই আমার কাছে, এই জন্য আমি এটা ই করে দিলাম। দাবিদার কথা ডিসক্লেমারটা রাখবেন, হ্যাশট্যাগটাও রাখবেন।
পাঠাইছিলাম।
আচ্ছা ওটা আপনি দিয়ে নেবেন। হ্যাঁ, এখন খুঁজতে খুঁজতে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনি ওটা দিয়ে ওটা ই করে নেবেন, ঠিক আছে? চ্যাটজিপিটি থেকে ওটা দিয়ে নিয়ে আপনি বসাই নেবেন অন্যান্য ভিডিও যখন পাবলিশ করবেন, ঠিক আছে? আমাদের এইটুকু হচ্ছে, আমরা এই পারফেক্ট পোলাও এটাকে কপি করব, টাইটেলটা ট্যাগ কপি করে এই যে আমরা এইটা হচ্ছে আমাদের ভিডিও, এই ভিডিওটার ওখানে এসে এইটার উপর চেপে ধরবো, আপনার ফোন চেপে ধরবেন, দিয়ে রিনাম করবেন, ঠিক আছে? রিনাম করে এটা পেস্ট করে দিবেন। দেখেন ওটা ই হয়ে গেছে। আবার এই ভিডিওটা কী করবেন, চাপ দিবেন, রাইট বাটন চাপ করবেন অথবা ফোনের চেপে ধরবেন, আপনার রিনাম আসবে। এরপর প্রপার্টিজে যাবেন, প্রপার্টিজের ডিটেলসে যাবেন, ডিটেলসের টাইটেল অংশ টাইটেলটাকে পেস্ট করে দিবেন। আবারও সাবজেক্টে যাই, টাইটেলটাকে পেস্ট করে দিবেন। এই রেটিংটার স্টারটা 5 স্টারটা ভরাট করে দিবেন। ট্যাগ, এখন ট্যাগ কী কী পেয়েছি আমরা, চ্যাটজিপিটি কী কী দিয়েছে ট্যাগ আমাদের কাছে দেখেন, ট্যাগ লং টেল কিওয়ার্ড, এইখানে রেসিপি, এই যে বাংলাদেশি পোলাও রেসিপি, রেসিপি ধাপে ধাপে বাসায় পোলাও রান্না করার সহজ উপায়, ঝরে ঝরে পোলাও বানানোর recipe, Bangladeshi pulao step by step recipe, এটিকে পুরোটাকেই কপি করে নেবেন। এটি আপনার ট্যাগ, আরও ট্যাগ দিচ্ছি আমি। দেওয়ার পরে আবার ভিডিওটা চলে যাবেন, এখানে এসে ট্যাগের জায়গাতে বসায় দিবেন, দিলেন, আবার কমেন্টের জায়গাতে দিবেন, ওই কথাটিকে ওই লেখাটিকে আবার পেস্ট করে দিবেন, কমেন্টে চলে গেল। আর কিছু দরকার নাই। এখানে ডাইরেক্টর, এই যেখানে ডাইরেক্টর আপনার চ্যানেলের নাম বা যিনি বায়ার তার চ্যানেলের নাম দিবেন, প্রডিউসার তার চ্যানেলের নাম দিবেন, পাবলিশার চ্যানেল, আপনার এই চ্যানেলের নাম কি? আমি চ্যানেলটা নিয়ে আসি আগে, আমি পূর্ণাঙ্গ দেখাই দিই আপনাকে, নাহলে পারবেন না আপনি। আমি লিখে নিয়ে আসছি, আমি থেকে নিয়ে আসছি বাঙালি রেসিপি, তাই না? এই বাইরের রেসিপি, বাইরের চ্যানেল এটা, এখান থেকে কপি করবেন, কপি করে নিয়ে আপনি ওই ভিডিওর এতে চলে যাবেন। আচ্ছা দেখেন, পুরোটা দেখেন, ডাইরেক্টরের জায়গায় আপনার চ্যানেলের নাম, প্রডিউসারের জায়গায় আপনার চ্যানেলের নাম, এরপর ওনারের জায়গায় আপনার চ্যানেলের নাম, পাবলিশারের জায়গায় আপনার চ্যানেলের নাম, কন্টেন্ট প্রোভাইডার আপনার চ্যানেলের নাম। আজকে 14 তারিখ, 14 তারিখ থাকবে, যে ডেট ঠিক আছে। এর অ্যানাদার ইউআরএল, প্রমোশন ইউআরএল, এলে দরকার নাই, ঠিক আছে, এলে দরকার নাই। এরপর অ্যাপ্লাই ক্লিক করবেন, এরপর ওকে, ঠিক আছে। আপনার ভিডিও এসইও শেষ। দেখেন আপনি পারবেন এখন এসইওটা করতে? আনমিউট করে একটু কথা বলেন, ফোনটা মাইক্রো কাছে নেবেন। হ্যাঁ, বুঝি নাই,
এগুলো সবাই দেখা যাচ্ছে।
বুঝতে পারলাম না।
এখানে তো সবাই দেখা যাচ্ছে, দিয়ে আবার ডাউনলোড।
ফোন দিয়ে না পারলে কম্পিউটার কি করতে হবে, নাহলে ফ্রিল্যান্সিং ছেড়ে দিতে হবে এখন। হ্যাঁ, এটা সহজ বাংলা কথা ছাড়া আর কিছু বলার নাই, কারণ আপনার সব কিছু ফোন দিয়ে হয় না। ডিজিটাল মার্কেটিং ফোন দিয়ে সবচেয়ে হয় না। আপনি ইনস্টাগ্রাম মার্কেটিং করতে পারবেন, আর একটা টপিক নিয়ে ফ্রিল্যান্সিং করা মানে সো টাফ হয়ে যাবে আপনার জন্য। তো দেখেন এখানে ভিডিওটা আমাদের এসইও শেষ, এখন আর আপলোডে চলে যাব, ঠিক আছে। দেখেন আনমিউট করেন ফোনটা, এই দেখেন ক্রিয়েটে ক্লিক করবেন, দিয়ে আপলোডে ক্লিক, আপলোডে ক্লিক করার পর আপনাকে নিয়ে চলে যাবে আপনার ফাইলে, ঠিক আছে। এখানে চলে আসবেন, দিয়ে এবার যেভাবে ভিডিও আপলোড করেন সেভাবেই। এখন দেখেন আপনার ভিডিওটা কোথায়, এই যে পোলাও, পারফেক্ট পোলাও রেসিপি বাসায়, এটা সিলেক্ট করবেন, ওপেন করবেন।
দেখেন এখানে নিয়ে নিয়েছে পারফেক্ট পোলাও রেসিপি, এখানে একটা ইনভার্ট দাড়ি হবে, দিলাম। সহজে বাসায় সহজে পোলাও বানানোর উপায়, এখানে একটা দাড়ি হবে, দিলাম। রেসিপি যা আছে তাই থাকবে। এখন এইখানে কি দিব ভাই, ডেসক্রিপশনের জায়গায় চলে যান, খুব সহজ। ডেসক্রিপশনের জায়গায় এই যে আপনার টাইটেল থেকে শুরু করে, এই টাইটেল থেকে শুরু করে যাহা আছে তাই একবার পুরোটাই, হ্যাঁ, এখান থেকে এটি কপি করে নিন। কপি করে নিয়ে বসাই দিন ডেসক্রিপশনে, ঠিক আছে? আপনি যা আছে তাই বসাই দিন এখানে, এখানে চেঞ্জ করার দরকার নাই, এখানে থাকলো। এবার থাম্বনেইল, আপনি যে ছবিটা দিবেন সেই ছবিটা থাম্বনেইল, আপনি একটা ছবি পাঠাইছেন না, এটিকে আদৌ থাম্বনেইল নিবে? এই যে দেখেন কেমন করে নিয়েছে। এইভাবে ছবি হবে না, মানে মোবাইলকে খাড়া করে ছবি তুললে হবে না, মানে পাথালা করে নিতে হবে, নিয়ে ই করতে হবে। যাই এটা আমি দিলাম, এটা পাঠাইছেন এটাই দিলাম আমি, হ্যাঁ। আর না হলে দেখি আমি একটা কাজ করি, এটা পারতেছি কিনা দেখি। আচ্ছা এইটা ছবিটা ওপেন করি তো হয় কিনা দেখি এটা। আচ্ছা এভাবে নিয়ে দেখি হয় কিনা। ডেস্কটপ হতে পারে, হ্যাঁ এই দেখেন তা একটু বড় হয়েছে ওটার চাইতে। যাই কেটে দিলাম। এরপর প্লে লিস্টে যাবেন, প্লে লিস্টে কি করবেন, আচ্ছা ইমেজ দিয়েছেন এতক্ষণে, এটা দিলেন।
জি।
আচ্ছা দেখি, এটা ওই একই অবস্থা হবে, এটা হবে না, ওই একই অবস্থা হবে। আমি তা তো কেটে কেটে বড় করলাম, আপনি পাতলা করে তুলবেন ছবিটা, হ্যাঁ। এরপরে দেখেন রেসিপিতে কি বলছে, বলছে যে চটা পিঠা, তাই না? এখানে প্লে লিস্টটা তৈরি করবেন কিভাবে দেখেন, এই যে নিউ প্লে লিস্ট, আবার নিউ প্লে লিস্ট, এখানে লিখবেন প্লে লিস্টের টাইটেলে লিখবেন রান্না বান্না, ঠিক আছে? রান্না রিলেটেড যত ই আছে আপনি রান্না বান্নাতে দিবেন। এরপরে যদি আপনি মনে করেন যে ঘোরাঘুরি চ্যানেল, ভ্রমণ, ট্যুর দিবেন, এইভাবে প্লে লিস্ট তৈরি করতে হয়। এখানে কি বলবেন, রা NNA রান্না বান্না, ঠিক আছে, দিয়ে আবার ক্রিয়েট করে দিবেন। দেখেন এটা একটা প্লে লিস্ট তৈরি হলো। এই যে রান্না বান্না, এই রান্না বান্নার আন্ডারে যতগুলো আছে সবগুলোকে আপনি ভিডিও রাখতে পারবেন প্লে লিস্টে। এরপরে এগুলো যা আছে তাই থাকবে, এগুলোতে হাত দিবেন না। এরপর আমাদের একটাই কাজ আছে এখানে, এই দেখেন এই যে এখানে আপনার এখানে সব ট্যাগগুলো দেওয়া আছে না, রান্না রেসিপি, কুকিং রেসিপি, কত ওয়ার্ড পর্যন্ত আছে, 200 ওয়ার্ড। আপনি এইটুকুকে আবার কপি করে নেবেন, এই যে ট্যাগটুকু যেটি দিয়েছিলাম, এই যে ট্যাগ পাইছি এটিকে আবার কপি করে নেবেন, করে নিয়ে আবার এখানে ভিডিওতে আসবেন, এসে এই যে লাস্টে এখানে পেস্ট করে দিবেন। দেখেন এখানে আমার 396 হয়েছে, 48, এই যে অ্যাকশনেবল স্কোর হয়ে গেছে 48, ঠিক আছে। এখানে আপনার রেসিপি এই বাড়লো। এরপরে বুঝি নাই?
এখানে যে ওই পয়েন্টগুলো দেখে না, লাস্টের যে পয়েন্টগুলো, এগুলো মধ্যে হ্যাঁ, ওগুলো।
এগুলা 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 আমরা ভিড আইকিউ যখন করব, এই আপনার সেট আপ দেবো চ্যানেলে, ওটা শিখাবো ভিড আইকিউ কীভাবে মানে স্কোর দেখবেন, দেখবেন, এগুলো ক্লাস আছে, ওগুলো এখন মাথা ঘামানোর দরকার নাই।
হ্যাঁ।
আমি এই পয়েন্টগুলো দেখাবো সব কিছু এ টু জেড পাবেন। হ্যাঁ দেখেন এখানে কি বলতেছি, এরপর আমরা লাস্টে চলে যাবো, যে নেক্সটে চলে যাব। নেক্সটে আসার পর এবার অ্যাড স্ক্রিন দেবো। হ্যাঁ লাস্টে যে আমরা ভিডিও দেখতে দেখতে লাস্টের দিকে আরও ভিডিও উঠে উঠে না, ইয়াতি এই ভিডিওর উপরে আরও থাম্বনেল আকারে ভিডিও উঠে না, ওই জিনিসটা সেট করব। এখানে অ্যাডে চাপ দিবেন, চাপ দেওয়ার পর আপনার যেহেতু চ্যানেলে একটাই ভিডিও আছে, আপনি একটাই দিবেন, এখানে দিবেন। তাহলে আপনার চ্যানেলের নামটা চলে আসলে এখানে একটা ভিডিও সেট করব, এই চোজ স্পেসিফিক ভিডিও, এটা সিলেক্ট করবেন। এরপরে আপনার ভিডিও কি এগুলো দিয়েছেন আপনি, এগুলা এতগুলা?
আগে।
আচ্ছা একটা দিলাম, একটা সিলেক্ট করলাম, এটা চলে আসলো। আমরা এইটাকে ধরে একবারে শেষ পর্যন্ত নিয়ে চলে যাব, শেষের দিকে এটা দেখাবো। এই যে আমাদের কাজ এখানে শেষ। এখানে আসবে যখন ভিডিওটা এভাবে চলতে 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 যখন এইখানে চলে আসবে, তখন আপনার এটা আর এটা কী করবে, কেউ সাবস্ক্রাইব করবে, অথবা এইটাতে চাপ দিলে আপনার আরেকটা ভিডিও চলে যাবে। ঠিক আছে, দেখো উপরে আছে সেভ, সেভে চাপ দেবো। এরপরে অ্যাড কার্ড, এটাতে চাপ দেবো। এবার ভিডিও সেট করব। আমি আবারও দেখাচ্ছি, এখানে আমি অ্যাড কার্ডে যাব ভিডিওতে, এরপরে একটাই যেহেতু ভিডিও আছে একটাই দিব আমি, হ্যাঁ আর দিতে পারবো না। তারপর এখানে একটা, এখানে টেনে এসে এখানে দিই। এখানে আপনার অ্যাড কার্ড সেট করতে গেলে অসংখ্য ভিডিও লাগবে, মিনিমাম 5-7টা ভিডিও লাগবে, তাহলে অ্যাড কার্ডটা ই করবেন। দেখেন এভাবে চলতে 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 আপনার ভিডিওটা চলতে চলতে এইখানে এসে যায় আপনার এই যে মুচমুচে চাটা পিঠা রেসিপি, এখানে এসে এই বারে কিন্তু এসে দেখা দেবে। আবার সেভ, হ্যাঁ বলেন
এগুলো এগুলো কি করা যায়?
কি
এইগুলো এইগুলো যে টানেল না, এগুলো কি মোবাইল দিয়ে করা যায়?
এটা এটা
হ্যাঁ।
হ্যাঁ এটা তো আপনার মোবাইল আছে, এটা ইউটিউবেরই অংশ, সমস্যা নাই, এটা পারবেন, মোবাইলই আছে। এরপর সেভ দিবেন। সেভ দেওয়ার পরে দেখেন এখানে একটা জিনিস চলে আসছে। এবারে নেক্সটে ক্লিক করবেন, দেখেন copyright check, no issue found, মানে এটা আপনার নিজস্ব তৈরি করা, এই ভিডিওটা আর কোনো ইউটিউবে নাই, এই জন্য নো ইস্যু ফাউন্ড। যদি এই ভিডিওটা অন্য ইউটিউব থেকে ডাউনলোড করে আবার আপনার চ্যানেলে লোড দিতেন, আপলোড দিতেন, তাহলে আপনাকে কপিরাইট ফেলে দিত। ঠিক আছে, যেহেতু ভিডিওটা আপনার নিজের তৈরি করা, এই জন্য নো ইস্যু ফাউন্ড, সমস্যা নাই, এটা কাজ হয়ে গেছে, আমাদের কোনো টেনশন নাই। এরপরে চলে যাবো আমরা নেক্সটে ক্লিক। এবার আমরা আসবো পাবলিশ, যে পাবলিক করা আছে, প্রাইভেট করলে আপনি পরে ধরেন যে রাত্রে কাজ করলেন, কাজ করে আমি এখন দিতে চাচ্ছি না, ধরেন রাত 12টা দিয়ে কাজ করলেন, ভিডিওটা আপলোড দিচ্ছেন, দেওয়ার পরে রাত 12টার সময় যদি পাবলিক করি, তাহলে রাত 12টার সময় কি কেউ দেখবে? সবাই তো তখন ঘুমের অবস্থায়, তাই না?
এই জন্য কী করবো, আগামীকালকে আমরা সকালবেলা করবো, পাবলিশ করবো। তখন আপনি এই প্রাইভেট করে রেখে দিবেন, ঠিক আছে? প্রাইভেট করে রেখে দিয়ে আপনি সেভ করে দিবেন। আর যদি মনে করেন যে না এখন তো কত বলো 11টা 42 46, তাহলে আপনি এখন যদি দেন তাহলে কেউ দেখবে না ভিডিওটা, আপনি পাবলিক করলে সরাসরি চলে যাবে। আর এখন যদি মনে করেন যে না এটা আমি কাল সকালে দেখাবো, তখন আপনি প্রাইভেট করে দিয়ে কাল সকালবেলা আবার ঢুকে এটা পাবলিশ করে দিবেন। কি বললেন?
পরে কি এখানে থাকবে?
আপনার ইউটিউব ভিডিওতেই থাকবে, আপনার ইউটিউবে তো থাকবে,
হুম।
ঠিক আছে? এখন প্রাইভেট করে রাখবো না পাবলিক করে দেবো বলেন?
প্রাইভেট
আচ্ছা, প্রাইভেট করে দিলাম, সেভ দিয়ে দিলাম। এই যে দেখেন এখানে আছে যে তালা লাগা আছে, তালা লাগা অপশনে, ঠিক আছে? এইটা ভাই পাবো কই, আমি পাবলিশ করার সময় পাবো কই, তাই না? এটা করার জন্য আপনাকে অ্যাপস নামায় রাখতে হবে, ওই ওয়াইটি স্টুডিও, অর্থাৎ ইউটিউব স্টুডিও নামা আছে ফোনে? আচ্ছা, ওইটা নামাই নেবেন, ওই ওয়াইটি স্টুডিওটা জিমেলের সাথে কানেক্ট করে নেবেন। নেওয়ার পরে আপনি ওখান থেকে দেখতে পাবেন ওয়াইটি স্টুডিওতে, ওখান থেকে আপনি পাবলিশ করতে পারবেন, প্রাইভেট করে রাখতে পারবেন। আর সরাসরি ইউটিউবে যদি যা করেন আপনার চ্যানেলে, আপনি চ্যানেলে পাবেন না, ঠিক আছে? তাই দেখেন এটা চলে আসছে। এখন পরে যখন কালকে সকালে করবেন, ভিডিওটা পাবলিশ করবেন, এখন সকাল হয়ে গেছে ধরেন, এখানে চলে আসলেন, চলে এসে পাবলিকে চাপ দিবেন, সেভ দিবেন, অটোমেটিকলি এই যে এখানে সেভ দিবেন, অটোমেটিক পাবলিক হয়ে যাবে, ঠিক আছে? আমি রেকর্ডটা বন্ধ করলাম, প্রশ্ন থাকলে আপনি করবেন। আমি এখন।
শুনতে।